হাইকোর্টে ইদির করা মামলা স্থগিত বিচারপতি সুব্রা ঘোষের এজলাসে হাইকোর্টে আইপ্যাক মামলা শুনানি হয় তৃণমূলের মামলা নিষ্পত্তি বিচারপতির ইডির আইনজীবী সবাল রেকর্ড করে মামলা নিষ্পত্তি হাইকোর্টে ইডির আইনজীবী জানিয়েছেন আইপ্যাকের অফিস থেকে তারা কোনো কিছুই বাজেপ্ত করেনি ইডি সাবমিশন যেটা অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস যে রিট পিটিশনটা ফাইল করেছিল তাতে প্রথমে আর্গুমেন্ট হয়েছিল মেনটেনেবিলিটি এটসেট্রা এটসেট্রা এবং সেকেন্ড পিটিশনটার জন্য অ্যাডজনমেন্ট চেয়েছিল বিকজ সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং আছে তো লানের কাউন্সিল যে আইপ্যাকের হয়ে অ্যাপিয়ার করেছে সে অ্যাপিয়ার করে দুটো পাঞ্চি নামা যে কোর্টকে যে কিছু সিজ হয়নি কোনো কিছু সিজ হয়নি আর কোনো কিছু মানে পাওয়া যায়নি যেটা খুব একটা সন্দেহজনক সেই জন্য এবং ইডির যে কাউন্সিল অ্যাডিশনাল সলিসিটর জেনারেল রাজু ডিউরিং সাবমিশন এটাও বলেছে যে কোনো সিজ করা হয়নি কোনো তাই জন্য জজ সাহেব রিট পিটিশন ডিসপোজ আপ করে দিলেন অন দেয়ার টার্ম কোনো কিছু সিজ হয়নি বলে ফার্স্ট ম্যাটার মানে তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইডিশনটা হচ্ছে ইডি যেটা ফাইল করেছিল যেটাতে আমি অ্যাপিয়ার করেছিলাম মমতা ব্যানার্জির হয়ে মমতা ব্যানার্জি অ্যাজ চেয়ারপারসন অফ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস নর্থ চিফ মিনিস্টার অফ ওয়েস্ট বেঙ্গল ঠিক আছে সেই মামলাটা ইডি টাইম চেয়েছিল যে বিকজ অফ ওরা সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং আছে সুপ্রিম কোর্টে ম্যাটার পেন্ডিং থাক রয়েছে অতএব তুমি মামলা এখন অ্যাডজন করে দাও তো আমরা বলেছিলাম যে সুপ্রিম কোর্টে কি গ্রাউন্ডে চেয়েছে দেখো সুপ্রিম কোর্টে মামলা গায়ে করতে গেছে যেহেতু বলে যে এর আগের দিন মানে কোর্টের এগেনস্টে অ্যালিগেশন করেছে যে তখন জজ সাহেব বললো যে ঠিক আছে আর আমরা বলেছিলাম যে আমরা উই এগ্রিয়েবল টু আর্গু দিস ম্যাটার উই আর এগেন্স্ট দিস অ্যাডজোনমেন্ট তো জজ সাহেব ওদের সাবমিশনটা রেকর্ড করেছে যে হিয়ারিং এটা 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 ইয়েতে রেকর্ড করেছে যে যে সেন্টার মানে ইডি অ্যাডজনমেন্ট চেয়েছে এবং আমরা মামলা করতে চেয়েছি কিন্তু যেহেতু ইডি অ্যাডজনমেন্ট চেয়েছে সেই জন্য মামলা অ্যাডজন করা হলো সুপ্রিম কোর্টের মামলা হওয়ার পর সেই মামলা লিবার্টি দেওয়া রইলো মেনশন করেন আপনারা দেখছেন এইবেলা বাংলা শিরোনামে সবার আগে